আসসালামু আলাইকুম জাতীয় নাগরিক কমিটির দুজন পরপর দুটি বিস্ফোরক মন্তব্য অথবা পরপর দুটি বোমা ফাটিয়েছেন বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে তার ঠিক পরপরই কিন্তু পুরো বাংলাদেশব্যাপী যৌথ বাহিনীর সতর্ক অবস্থা জারি করেছে সারা বাংলাদেশব্যাপী জুমার নামাজের পর মিছিল মিটিং করার কথা ছিল কিন্তু ছাত্র জনতা সবাই মোটামুটি একটি স্থিতিশীল অবস্থায় আছে কেউ খুব আক্রমণাত্মক কোনো অবস্থায় যায়নি সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন লিখেছেন হাসিবুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ক্যাম্পাসে আর্মি কিংবা বিজিবি টহলার অনুমতি দেয় নাই মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে অপকর্ম সে অপকর্মের ফিরিস্তি যখন বেরিয়ে আসতে শুরু করেছে তখন বিজিবি সেনাবাহিনী আবার সক্রিয় হয়ে গিয়েছে সেই পাঁচই আগস্ট বা জুলাই বিপ্লবের সময় ঠিক যেভাবে সেনাবাহিনী রাজপথে নেমেছিল সেরকম কাজ করতে তারা চাচ্ছিলেন এখন প্রশ্ন উঠছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশে আরেকটা যে গৃহযুদ্ধের কথা বলছিলেন ছাত্র নেতারা বা সমন্বয়করা বা এনসিপির নেতারা সেটা কি তিনি করতে চাচ্ছেন কিনা না সেরকমই একটি কিন্তু প্রশ্ন দাঁড়িয়েছে ইতিমধ্যেই আমরা অনেকগুলো পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি যে এই যে সেনাবাহিনীর যে টহল ঢাকার বিভিন্ন জায়গায় তারা খুব মানে একেবারেই সুসজ্জিত হয়ে তারা আবার রাজপথে নেমে গিয়েছে কিন্তু দীর্ঘদিন ধরে তারা রাজপথে থেকেও কোনো কাজ করতে পারছে না আজকে যখন সমন্বয়করা এই সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অপকর্মের ফিরিস্তি তারা সামনে নিয়ে আসতে শুরু করেছেন ঠিক তখনই আবার তারা কিন্তু রাজপথে সক্রিয় হতে শুরু করেছেন যাই হোক সার্জিস বলেছেন যে লড়াইয়ের দ্বিতীয় অধ্যায়ের জন্য তারা প্রস্তুত ছাত্রনেতারা বা সমন্বয়করা বা এনসিপির নেতারা লড়াইয়ের জন্য প্রস্তুত বাংলাদেশের সাধারণ জনগণকে লড়াইটার জন্য প্রস্তুত না ভারতীয় আগ্রাসন বা ভারতীয় ন্যারেটিভকে আমাদের মাথায় রেখে আমরা ভারতীয় ন্যারেটিভকে এই জল জপতে জপতে সেনাপ্রধান বা পুলিশের প্রধান আগের যারা ছিলেন আর বর্তমান সেনাপ্রধানরা ঠিক যেভাবে ভারতীয় ন্যারেটিভ বাংলাদেশে প্রতিস্থাপন করতে চায় সেই ন্যারেটিভকে সঙ্গে নিয়ে আমরা চলব ঠিক আমি আসলে বুঝতে পারছি না তবে বাংলাদেশটা যে একটা গৃহযুদ্ধের জিগি যাচ্ছে সেটা একবারে নির্দিদায় বলা যায় তবে আমি এটা ধীরভাবে আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশে যদি গৃহযুদ্ধ হয়ও সেই গৃহযুদ্ধটা হবে এই জেনারেল পদমর্যাদায় যারা আছেন বা সেনাবাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ের যারা আছেন তাদের সাথে সারা বাংলাদেশের এবং তাদের সাথে সাধারণ সোলজারদের যুদ্ধ হবে কারণ জুলাই আগস্ট বিপ্লবে শেষ অবধিও এই ওয়াকারুজ্জামান চেষ্টা করেছেন শেখ ক্ষমতায় টিকিয়ে রাখার যখন সাধারণ সোলজাররা বা একেবারেই নিচের পর্যায়ের সেনা সদস্যরা তাদের বন্দুকের নল যখন শেখ হাসিনার দিকে এবং ওয়াকারের দিকে তাক করে দিয়েছিল মানে তাদের ট্রুপস যখন উল্টা দিকে ঘুরিয়ে ধরতে শুরু করেছে ঠিক তখনই কিন্তু ওয়াকারুজ্জামান সে উড়াল দিব আকাশে গান গিয়েছিলেন এবং শেখ হাসিনার বিপক্ষে দাঁড়িয়েছিলেন ঠিক তার আগ পর্যন্ত কিন্তু শেখ হাসিনাকে রক্ষা করারই চেষ্টা করেছেন এমনকি এখনো অবধি সেনা বাহিনীর ক্যান্টেনমেন্টে আওয়ামী লীগ দোসরদের লালন পালন আশ্রয় প্রশ্রয় দিয়ে যাচ্ছেন এই ওয়াকারুজ্জামান সুতরাং এটা আর বুঝতে বাংলাদেশের জনগণের একটু বাকি নাই যে ওয়াকারুজ্জামান কি চাচ্ছেন আর ইতিমধ্যে সবগুলো নিউজ প্রকাশিত হয়েছে এবং কি আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন এনসিপি বা জুলাই আগস্ট বিপ্লবের ছাত্র নেতারা সংবাদ সম্মেলন করছেন তারা হয়তো সেই জায়গা থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য সামনে নিয়ে আসবেন তো আমরা হয়তো সেই বিষয়টি নিয়ে পরে কথা বলবো কিন্তু এই যে বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া ভারতীয় প্রেসক্রিপশন অথবা ভারতীয় ন্যারেটিভকে বাংলাদেশে নিয়ে আসার পরিকল্পনার জন্য এই ওয়াকারুজ্জামান যে একটি অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করছে বাংলাদেশে এটা বাংলাদেশের জন্য কোনোভাবেই কাম্য না ওয়াকারুজ্জামানকে বলছি যে আপনি দয়া করে রিকোয়েস্ট করছে আপনি চলে যান আপনার যে বিতর্কিত কর্মকাণ্ড ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যে আপনার বিতর্কিত মন্তব্য শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য বিএনপির সাথে দেন দরবার জামায়াতের সাথে জাতীয় পার্টির সাথে সব দলের সাথে সব দলকে নাকে খদ দিয়ে আপনি যে তাদেরকে আনার চেষ্টা করছেন সেই জায়গায় আমরা দেখছি যে বিএনপি কিন্তু আজকে যখন ছাত্ররা না মুখ ফাটাইয়া যখন কথা বলতে শুরু করেছে তখন কিন্তু বিএনপির আবার কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে বিএনপির মহাসচিব সচিব বলছেন যে আবেগ দিয়ে সমস্যার সমাধান সম্ভব নয় বাস্তবতার ভিত্তিতে এগুতে হবে কেন ভাই আজকে আপনি নির্বাচন নিয়ে কথা বললেন না নির্বাচন দিয়ে দাও তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দাও আর আপনি তো সব সময় বলতেন যে শেখ হাসিনাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পারমিশন তো ছাত্রদেরকে কেউ দেয় নাই সেটা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে তো সিদ্ধান্তটা কখন নিবে একটা গণভোটের ব্যবস্থা করেন তাহলে সেটা তো বলেন না যে গণভোটের ব্যবস্থা করে আমরা জানতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা কিন্তু আজকে আপনারা আপনাদের কথা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এখন আবার আমাদের জনাব তারেক রহমান বলছেন সৌরাচারদের দুশরদের পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না তারেক রহমান সব কথাই চেঞ্জ হয়ে গেছে একদিনে যখন হাসনাদ সার্জিস তারা কথা বলতে শুরু করেছেন তারা সেনাবাহিনীর অভ্যন্তরে যে মিটিংয়ের কথা প্রকাশ করে দিয়েছেন তারা কোন কোন দলের সাথে কথাবার্তা হয়েছে সেইগুলো সামনে নিয়ে আসছেন এখন সব কথাবার্তা উল্টে যাচ্ছে বিএনপির কথাবার্তা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে কালকে দেখবেন কি বিএনপি আবার উল্টা কথা বলবে কারণ এখন স্থলের বিরার বের হয়ে আসতে শুরু করেছে তো এই জায়গায় বলি নেতাদের যে আদর্শে এতটুকু স্খলন হয়েছে তাদের নৈতিক আদর্শ চরিত্র বলতে আর কিছু নাই তারা সেনাবাহিনীতে ক্যান্টেনমেন্টে যে ওয়াকারের মতো একটা ফেসিবাদের দোসরের কাছে গিয়ে নাকে খদ দিয়ে মানে চলে আসে যে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করবে সেই প্রেক্ষিতে এতদিন ধরে বিএনপির পক্ষ থেকে কথাবার্তা বলেছে হচ্ছে এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ইতিমধ্যে আরেকটি বিষয় আমরা দেখলাম যে এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে আরেকটি নতুন দলের আত্ম আত্মপ্রকাশ হয়েছে যদিও এখানে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে আমি বলছি এই কারণে কারণ এই যে সাবেক সামরিক কর্মকর্তা ও আমলাদের নিয়ে নতুন দলের আত্মপ্রকাশ হঠাৎ করে যখন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ছাত্ররা বিস্ফোরক তথ্যগুলো সামনে নিয়ে আসছে ঠিক সেই সময় সাবেক সেনা সদস্যদের দিয়ে বা এই আমলাদের দিয়ে নতুন একটি দলের আত্মপ্রকাশ ঘটানো মানে মানুষের চোখের সামনে থেকে যে সত্যটা সামনে বেরিয়ে আসছে সেই সত্যটাকে আড়াল করার চেষ্টা করেছেন এই যে এতদিন ধরে বিএনপি সহ নানা দলগুলো একটা নেগেটিভ তৈরি করেছেন নেগেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন যে এই এনসিপিটা একটা কিংস পার্টি এবং এনসিপির এই যে খুঁটিনাটি যেই সমস্যা বা চাঁদাবাজি বলুন এই যে নিয়োগ বাণিজ্য বলুন এগুলোকে সামনে নিয়ে আসার চেষ্টা করছেন সকল দলগুলো অথচ বিএনপি সবচেয়ে বেশি লুট্তরাজ বাংলাদেশে করছেন সবচেয়ে বেশি নিয়োগ বাণিজ্য করছেন জামাত ইসলাম বিএনপির সাথে সবাই তো সেই বিষয়গুলোকে পেছনে রেখে বা ওই ছাত্রজনতার যে তথ্য সেগুলোকে পিছনে ফেলানোর জন্য এই ওয়াকারুজ্জামানের এই যে কিংস পার্টি যেটা আবার আজকে আত্মপ্রকাশ হলো সেটাকে সামনে নিয়ে আসার তারা একটি পরিকল্পনা করছেন বলে আমি মনে করি তবে সর্বোপরি আমি বলতে চাই যে বাংলাদেশে হয়তো ওয়াকারুজ্জামান বিএনপি বা সকল রাজনৈতিক দলের যে প্রেক্ষাপটটা বর্তমানে চলছে এই জায়গায় যদি একটা গৃহযুদ্ধ সত্যিকার অর্থে লাগে এটা বাংলাদেশের জন্য কি সুখকর কিছু হবে তার চেয়ে ভালো হয় যে ওয়াকারুজ্জামান ভাই আপনি চলে যান আপনি আপনার যে রাষ্ট্রপতি আছে তাকে নিয়ে চলে যান চুপচুকে নিয়ে গত ভিডিওতে বলেছি আবারও বলছি গৃহযুগদের যদি দিকে নিয়ে যান তাহলে এতে আখেরে কিন্তু ওয়াকারুজ্জামান আপনার লাভ হবে না আপনার বাহিনীর যে সোলজারদের যে বন্দুকের নল সেটা কিন্তু আপনার দিকে যেয়ে পড়বে বরং আবার এই যে বাংলাদেশে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে যে রাজনৈতিক দলের নেতারা আছেন তাদের দিকেও কিন্তু সেই বন্দুকের নল ঘুরে যাবে কারণ বাংলাদেশের এই দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা সাধারণ সোলজার তারা জানে যে কারা দেশের জন্য কি করছেন এবং কাদের মানে কাদের কাদের অতীত এবং বর্তমান ভবিষ্যৎ কি হতে পারে সবার জানা তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই ওয়াকারুজ্জামান এই মুহূর্তে তাদের যে অ্যাক্টিভিটিস তাদের যে কর্মকাণ্ড সেটা দেখে একদম আপাতত দৃষ্টিতে দেখাই যাচ্ছে যে চেষ্টা সরাসরি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এটা কিন্তু ভারতীয় মিডিয়া অনেক দিন যাবত নানা গুজব নানা নেড়েটিভ বলতে বলতে একটা নেগেটিভ তৈরি করে ফেলেছেন ইতিমধ্যে এবং শেখ হাসিনা আজকেও দেখলাম যে তার আরেকটি বক্তব্য ভাইরাল হয়েছে এবং এই ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার তার বিরুদ্ধে নানা অপতৎপরতার কথাবার্তা বলছেন তো সেই জায়গা থেকে আমি বলবো যে সব কিছুর ঊর্ধ্বে উঠে ওয়াকারুজ্জামান আপনি তাড়াতাড়ি সেনা সদর থেকে আপনি পালিয়ে যান দেশের বাইরে আপনি চলে যান নাহলে কিন্তু আপনাকেও বিচারের আওতায় আনা হবে কারণ আপনি যেই কর্মকাণ্ডগুলো এই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজব্দি করছেন প্রত্যেকটার হিসাব কিন্তু একটা না একটা সময় বেরিয়ে আসবে কোনো কিছু গোপন থাকে না বাংলাদেশে কোথাও কোনো কিছু গোপন থাকে না সুতরাং আপনারা কিন্তু তাড়াতাড়ি বের হয়ে আসবেন আর সেনাবাহিনীকে বলছি আপনারা কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোথাও যাওয়ার দরকার নেই আপনারা যেভাবে দায়িত্ব পালন করছেন এতদিন ধরে ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে কাউকে ধরেন কাউকে ধরেন না ছাইড়া দেন ক্যান্টনমেন্টের ভিতরে আওয়ামী লীগেরদের মানে আশ্রয়স্থল বানিয়ে রেখেছেন সেটাই করেন কিন্তু ভার্সিটিতে যেয়ে জনতার উপর কোনো চড়াও হতে যায় না আর কোনো ইন্ধন দিয়ে না তাহলে কিন্তু এই আগুন যদি এবার লাগে সে আগুন নিবানো খুব দায় হয়ে যাবে ঠিক আছে বাংলাদেশটা একটা বড় রক্তক্ষয়ের মধ্য দিয়ে এখন কিন্তু একটু স্থিতিশীল হয়েছে এইটাকে আবার রক্তক্ষয়ে কোনো জায়গায় নিয়ে যাবেন না দয়া করে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম